Sector5 থেকে মেট্রো হাওড়া যাওয়ার সময় কতটা ভিড় হচ্ছে, কত টাকা নিচ্ছে এবং কতক্ষণ পর পর ট্রেন আসে সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিও।
আজকে বন্ধুরা এতটা ভিড় হচ্ছে কেন? আজকে 22শে আগস্ট, আর আজকে এই সেক্টর 5 থেকে হাওড়া ময়দান অবধি মেট্রো যাবে, সেই কারণে আজকে একটু ভিড়টা বেশি হচ্ছে। তো আমরাও যাচ্ছি এই সেক্টর 5 মেট্রো স্টেশন থেকে, যাবো হাওড়া ময়দান। জানি না আজকে উদ্বোধন হবে কিনা।
এর আগেও বন্ধুরা সেক্টর 5 থেকে আমি দু একবার গিয়েছিলাম, তবে এতটা ভিড় হয়নি। আজকে যেহেতু ডাইরেক্ট হাওড়া ময়দান যাবে বলে হয়তো এতটা ভিড় হয়েছে। তবে বন্ধুরা টিকিটের লাইনে দাঁড়াতেই আমার 15 থেকে 20 মিনিটের মতন সময় লেগে গেল, কেননা এতটাই ভিড়। এই কারণে আমার দুখানা মেট্রো মিস হয়ে গেল। তবে বন্ধুরা 8 মিনিট পর পর একটা করে মেট্রো ছেড়েছে, একটা 7টার সময়, একটা 7টা 8 মিনিটে আর একটা 7টা 16-তে। আমি 7টা 16-র মেট্রোটাই ধরেছি। এখন দেখুন আস্তে আস্তে আমি চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। এবার আমি দেখাচ্ছি আপনাদের টিকিটের চার্ট। এখানে 5 টাকা থেকে 70 টাকা লেখা আছে বিভিন্ন জায়গায়। আমি এখান থেকে 30 টাকার টিকিট কেটে চলে গেলাম ট্রেনের অপেক্ষায়। এই সেক্টর 5 মেট্রো স্টেশনের ভেতরে আমার সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। এখানকার একজন কর্মী আমাকে ভিডিও করতে দেখে আমাকে ধরে নিয়ে গেল একটা স্যারের রুমের ভেতরে। তো সেখানে আমার ভিডিওগুলো একটু ডিলিট করে দিয়েছিল, তাও আমি অনেকগুলো ভিডিও ফুটেজ আবার করেছি আপনাদের দেখানোর জন্য। তো সেই ঘটনাটা কি হয়েছিল আপনাদের মেট্রোর ভেতরে বসে বসে বলছি।
আরেকবার আপনাদের টিকিটটা দেখাচ্ছি। আমি লাইন দিয়েছিলাম 6:45 নাগাদ, আর টিকিটে দেখুন লেখা আছে 7টা 7, মানে 7টা 7-এ আমি টিকিটটা কেটেছি এবং ট্রেন এসে ঢুকলো এখানে 7টা 16-তে।
মেট্রোর ওঠার পর সঙ্গে সঙ্গে বসার জায়গা পাওয়া মাত্রই বসে পড়লাম, কেননা প্রথমবার উঠছি সেক্টর 5 টু হাওড়া, কি হতে পারে। এরপর দেখুন বন্ধুরা মেট্রোটা কিছুক্ষণ পর চলতে শুরু করলো এবং এইখানে দেখাচ্ছে next station Karunamoyee to Howrah Maidan. এবার বলি বন্ধুরা ঘটনাটা কি ঘটেছিল। আমাকে ভিডিও করতে দেখে এখানকার একটা গার্ড এসে কোনো বড় অফিসারের ঘরে নিয়ে যায়। তো উনি আমার ভিডিওগুলো সব ডিলিট করে দেয় আর বলে যাতে এখানে না ভিডিও করতে। সেই কথা মতো আমি আর সেইভাবে ভিডিও না করে কিছুটা কিছুটা করে শর্ট নিয়ে আপনাদের কাছে এইভাবে তুলে ধরছি। কথা বলতে বলতে বন্ধুরা এখন আমরা ফুল বাগান পেরিয়ে চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনের দিকে। শিয়ালদা স্টেশনের দুদিকেই দরজা খোলে, দেখুন সবাই নেমে যাচ্ছে শিয়ালদা স্টেশনে। এই হচ্ছে শিয়ালদা স্টেশন বন্ধুরা। শিয়ালদা স্টেশনে একটুকুনি বেশি সময় দাঁড়িয়ে এরপরেই শুরু হলো আসল জার্নি, মানে শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের যে মেট্রো রুটটা এতদিন বন্ধ ছিল সেটাই আজকে চালু হলো এবং একটাই মেট্রোতে আমরা
আপনারা সেক্টর 5 থেকে চলে যেতে পারছেন Howrah station পর্যন্ত।
Next station is Esplanade.
কত মিনিট সময় লাগবে সেটা আপনাদের ভিডিও আরেকটু পরে বলছি। এতক্ষণ আপনাদের মেট্রোটা বেশ ফাঁকা ফাঁকাই মনে হচ্ছিল না, এরপর শুরু হবে আসল ভিড়। এসপ্ল্যানেড স্টেশন ঢোকা মাত্রই মানুষজন হুড়মুড়িয়ে ঢুকবে। এই দেখুন Esplanade station এসে গেছে।
Doors will open on both sides. Please mind the gap between the train and the platform. Please stand clear of doors.
Sector 5 থেকে বাসে গেলে যেমন আপনার টাকাটা কম পড়বে, তেমনি 1.5 থেকে 2 ঘন্টাও সময় লাগবে হাওড়া যেতে। কিন্তু মেট্রোতে গেলে আপনারা আধা ঘন্টার মধ্যেই চলে যাবেন হাওড়া এবং খুব আরামেও যেতে পারবেন।
পরবর্তী স্টেশন মহাকরণ।
তবে বন্ধুরা, সেক্টর 5-এ কর্মরত সমস্ত অফিস ব্যক্তিদের যে সুবিধা হয়েছে সেটা কিন্তু না, উইপ্রো, টিসিএস বা টেকনো ইন্ডিয়ার কাছে যাদের অফিস আছে তাদের নিশ্চয়ই সুবিধা হয়েছে, কিন্তু যাদের ওয়েবেল, কলেজ মোড়, এইচডিএফ এর ওখানে অফিস আছে তাদের সেই বাসই ভরসা, মানে বাসেই তাদের হাওড়া যেতে হবে। না হলে সেক্টর 5 আসতে গেলে 15 টাকা থেকে 10 টাকা খরচা আছে, তারপর সেখান থেকে আবার মেট্রোতে গেলে 30 টাকা খরচা আছে। তাছাড়া কেউ যদি ভাবে বাসে করে সেক্টর 5 মেট্রো স্টেশনে এসে মেট্রো করে যাবে, কিন্তু এখানে যদি একবার বাসে উঠে যায় সেই বাস থেকে নামাও অনেকটা কষ্টকর।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
Sector 5 থেকে হাওড়ার আজকের এই মেট্রো জার্নিটা আমার যে এতটা ভালো হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি, কেননা এতটা কম সময় আর এতটা ভালোভাবে আরামে এসির মধ্যে বসে কোনো রকম কষ্ট ছাড়াই যে হাওড়া পৌঁছে যাব সেটা একদমই ভাবিনি। প্রথমে একটু খারাপ অবস্থার মধ্যে পড়লেও পরে অবশ্য সেটা আর খুব একটা মাথায় ছিল না এতটা সুন্দর জার্নি হওয়ার পর। তবে বন্ধুরা, এখন বেরিয়ে যাচ্ছি ডবল এসকেলেটার, মানে প্রথমে একটা এসকেলেটার করে একটা স্টেপ উঠলাম, তারপর আবার একটা এসকেলেটার করে ওপরে উঠতে হবে। মেট্রো থেকে বেরোনোর পর আপনার হাওড়া স্টেশন অবধি যেতেও 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এখানে 7:47-এ আমি মেট্রো থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু এখানে 52 দেখাচ্ছে, কেননা এখান থেকে বেরোতেও একটু টাইম লাগছে।
বন্ধুরা, সল্টলেক সেক্টর 5 থেকে আমি 7:16-তে উঠলাম ট্রেনে, মেট্রোতে, আর এখন হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম 7:47-এ। তো এত কম সময়ের মধ্যে, আধা ঘন্টার মধ্যে মোটামুটি আমি চলে এলাম এই হাওড়া স্টেশনে। এবার এখান থেকে বেরিয়ে যাব।
আজকে বন্ধুরা মোট 3টে লাইনে মেট্রো উদ্বোধন হলো। একটা হচ্ছে হাওড়া ময়দান থেকে সেক্টর 5, বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং নোয়াপাড়া থেকে জয় হিন্দ। তবে বন্ধুরা সেক্টর 5 থেকে যে হাওড়ার মেট্রোটা আজকেই সম্পূর্ণ চালু হলো, বাকিগুলো বোধহয় সোমবার বা আর কিছুদিন পরে হতে পারে। মেট্রোতে যদিও বা আধা ঘন্টা সময় লাগছে, কিন্তু আপনার এই সিঁড়ি দিয়ে ওঠা নামা এবং মেট্রো আসার যে টাইম সেইগুলো একসঙ্গে জুড়লে আরও 10 থেকে 15 মিনিট আপনারা হাতে নিয়ে অবশ্যই চলবেন, কেননা একদম আধ ঘন্টার মধ্যে হচ্ছে না, একটু টাইম বেশি লাগছে। খুব ভালো করে ভিডিওটা না করতে পারলেও আশা করি আপনাদের ইনফরমেশান দিতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।